জসিম ভাই লাইভে ছেড়ে দিয়েছে বুঝছেন, শেয়ার মেয়ার দিয়ে নামনে। হ্যাঁ হ্যাঁ
আমার ব্যাগের ভিতরে ব্যাগটা তো রুলে বলে গাড়বে।
ইয়ার বন সিটে বন সিটে বন
যা বাই বাই বাই।
বইয়ের লোক দেন নাই। হ্যাঁ বন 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 সামনে ভাই বন। লাইভে গেছি, লাইভে লাইভে।
লাইভে গেছো?
হ্যাঁ
আমার আর না লাইভে।
নেটই তো সমস্যা। বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা এখন বীর চট্টলার উদ্দেশ্যে চট্টগ্রাম প্লে গ্রাউন্ড প্রোগ্রামে আমরা বিএনপির প্রোগ্রামে সবাই দশ নং পূর্ব ফতেপুর ইউনিয়ন যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, বিএনপি জালাল সাহেবের নেতৃত্বে আমরা চট্টগ্রাম উদ্দেশ্যে রওনা দিছি। শ্রমিক দল, হ্যাঁ মালিক ভাই শ্রমিক দল আমাদের সামনে আছেন আমাদের দশ নং পূর্ব ফতেপুর ইউনিয়ন বিএনপির সভাপতি জনাব তোফায়েল আহমেদ পাটোয়ারি কাকা এবং উপজেলা উপজেলা বিএনপি সাংগঠনিক সম্পাদক, এবং আমাদের পাশে আছেন মঈন সরকার ভাই বিএনপি নেতা, হ্যাঁ ও মতলব উত্তর মৎস্য বিষয়ক সম্পাদক, আর আছেন সাবেক ছাত্রনেতা হুমায়ুন কবির চান্দিয়া ভাই, এবং আরো আছেন আমুল লিটন কাকা উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক। এখানে আমরা দেখতে পাইতেছি যুব দলের দশ নং পূর্ব ফতেপুর ইউনিয়ন যুব দলের সভাপতি মাইনুদ্দিন খান ভাই আছেন, নাজির ভাই, নাজির কাকা উপজেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য আছেন, আমগো নায়ক জসিম ভাই দশ নং পূর্ব ফতেপুর ইউনিয়ন যুব দলের যুগ্ম আহ্বায়ক, আর ছোট ভাই প্রিন্স হৃদয় আগামীর ভবিষ্যৎ, সাইফুল দেওয়ান বড় ভাই মালেক ভাই উপজেলা বিএনপির শ্রম বিষয়ক সম্পাদক, শ্রমিক দলের সভাপতি প্রার্থী, আরো আছেন কামাল ভাই, ভাইয়ের ইয়ে কি কামাল ভাই আছেন আমাদের সাথে, আছেন সাইফুল ভাই, ভাইয়ের নাম কি? হ্যাঁ ফারুক ভাই কিছু কইবেন
বলার আর কি, যাইতে যে আনন্দ লাগতেছে, ঠিক আছে, সবাই একসাথে অনেকদিন পরে আসতে পারি, যাইতে পারি, ঠিক আছে, এটা হলো আলাদা মানে সুসালামতে বাড়িতে আনে, ঠিক আছে।
না? এটা কোন যে যাইতে আছি সই সালামত তো আইতারে, এটা কোন মুসলিম ভাই, এই নেতা কোন কিছু কোন? আচ্ছা আমগো ইফাত বিন সাত্তার ভাই, তো পূর্ব ফতেপুর যুব দলের যুগ্ম আহ্বায়ক ভাই, আপনার কি অবস্থা কোন?
আমার অবস্থা কি, যাইতাছি যেমন আল্লাহ সহি সালামতে ফিরে আনে, প্রোগ্রামে যেমন সফল করতে পারি।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ। আছে ফয়েজ আমাদের ছাত্রনেতা জাহিদুল, দশ নং পূর্ব ফতেপুর ইউনিয়ন ছাত্র দলের যুগ্ম আহ্বায়ক।
জাহিদ মৌলভী
আছে রাসেল ভাই, এম এ মতিন, মতিন ভাই আছে আমগো লাগে।
আক্তার আক্তার প্রধান আক্তার লেনে গিয়ে বেশি আক্তার লেনে গিয়ে আক্তার লেনে বেশি দুয়ার,
হ্যাঁ আমি আমার আমার ওয়াজল কাকা,
আক্তার হলো বেশি দুয়ার,
তারা হাসান, আমার ছোট ভাই হাসান আছে, আক্তার ভাই আছে একনিষ্ঠ কর্মী, দুই আক্তার, আক্তার স্কোয়ার এখানে বইছে।
আক্তার জমতা।
নুরু ভাই আছে,
দেখি নেতা নুরু ভাই, নুরু ইসলাম পাটোয়ারি,
এর মধ্যে আমাকে সালম ভাই আছে, সলমান,
শালম ভাই আছে, সলমান ভাই আছে, ওই যে দেখা যায় আমাকে ইব্রাহিম ভাই।
সজীব।
আরে।
খাইলাডি দেয় না, খাইলাডি দেয় আবার খাইলাডি দেয়।
হয়েছে ভাই লাইভ।